ছোট কালো লাইফবোটগুলো ঝাঁকে ঝাঁকে এগিয়ে আসছে আশ্রয় স্টেশনের দিকে। সেগুলোর ডিজাইন নদীর চেনা, কিন্তু উদ্দেশ্য অজানা। স্টেশনটাকে সত্যিই নিরাপদ? আসল গিবালাসী কি মিত্র? নদীর মনের ভেতরে সন্দেহের কালো মেঘ জমছে, সদ্য পাওয়া শক্তি আর জ্ঞানের সাথে মিশে গিয়ে এক অদ্ভুত দোলাচল তৈরি করছে। "এরা কারা?" নদী আসল গিবালাসীর দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, তার কণ্ঠে ভয় আর আশঙ্কা। "আর এই লাইফবোটগুলো? এগুলো তো..." "নক্ষত্রজীবীদের প্রযুক্তি," আসল গিবালাসী শান্তভাবে স্বীকার করলেন। "প্রজেক্ট লাইরা শুধু তাদের সম্পর্কে জেনেই ক্ষান্ত হয়নি, তারা তাদের কিছু প্রযুক্তি রিভার্স ইঞ্জিনিয়ারিংও করেছিল। এই স্টেশন, এই লাইফবোট সবই সেই জ্ঞানের ফসল। আমরা শত্রুর অস্ত্র শত্রুর বিরুদ্ধে ব্যবহার করার চেষ্টা করেছিলাম।" "তাহলে লাইফবোটের কণ্ঠস্বর, সেটা কি আপনার ছিল?" না, গিবালাসী মাথা নাড়লেন। "ওটা ছিল স্টেশনের এআই সিস্টেম। সে শুধু তার প্রোগ্রামিং অনুসরণ করছিল, ইউনিট 784কে নিরাপদে এখানে নিয়ে আসা। আর এই কালো যানগুলো? এগুলো নক্ষত্রজীবীদের নিজস্ব যান, সম্ভবত অ্যাসল্ট স্কোয়াড। তারা স্টেশনটাকে শত্রু ঘাঁটি হিসাবেই দেখছে।" গিবালাসীর দৃষ্টি ভিউ পোর্টালে স্থির। কালো যানগুলো স্টেশনের গায়ে ফায়ারিং শুরু করেছে। স্টেশনের অদৃশ্য শিল্ডের আঘাতে ঝলসে উঠছে, কিন্তু এখনও টিকে আছে। "আমাদের হাতে সময় খুব কম।" গিবালাসী নদীর দিকে ফিরলেন। "তোমাকে এখনই গ্রহের শক্তির সাথে সংযোগ স্থাপন করতে হবে। শুধু তুমিই পারবে ওদের থামাতে।" নদী নিউরাল ইন্টারফেস চেয়ারে বসে আছে। তার নতুন পাওয়া শক্তি শরীরের প্রতিটি কোষে স্পন্দিত হচ্ছে, কিন্তু সে দ্বিধাগ্রস্ত। কাকে বিশ্বাস করবে? যদি গিবালাসীও মিথ্যা বলে থাকেন? যদি এই স্টেশনটাই একটা ফাঁদ হয়? আমি কি করে বুঝব আপনি সত্যি বলছেন?" নদী সরাসরি প্রশ্ন করল। আসল গিবালাসীর মুখে একটা বিষণ্ণ হাসি ফুটে উঠল। "তুমি পারবে না নদী। এই মহাবিশ্বে চরম সত্য বলে কিছু নেই। বিশ্বাস একটা ঝুঁকি। তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি কার উপর বাজি ধরবে।" তিনি নদীর কাঁধে হাত রাখলেন। "তোমার মা তোমাকে বিশ্বাস করেছিলেন, অরণ্য তোমাকে বিশ্বাস করে, আমি তোমাকে বিশ্বাস করি।" নদীর মনের ভেতর তোলপাড় চলছে। সে গিবালাসীর চোখের দিকে তাকাল। সেখানে কি সত্যিই সততা আছে, নাকি নিখুঁত অভিনয়? হঠাৎ স্টেশনের কাঠামো কেঁপে উঠল। একটা কালো যান শিল্ড ভেদ করে স্টেশনের গায়ে আঘাত করেছে। লাল অ্যালার্ট লাইট জ্বলে উঠেছে। "সতর্কতা, হাল ব্রিচ ডিটেক্টেড, সেকশন গামা 3-তে অনুপ্রবেশ," স্টেশনের যান্ত্রিক কণ্ঠস্বর ঘোষণা করল। "ওরা ভেতরে ঢুকে পড়েছে!" গিবালাসী চেঁচিয়ে উঠলেন। "নদী, আর সময় নেই।" নদী গভীর শ্বাস নিল। ঝুঁকি নিতেই হবে। সে চোখ বন্ধ করে আবার মনোযোগ কেন্দ্রীভূত করল। লকেটটা তার ত্বকের সাথে লেগে আছে। সে গ্রহের শক্তির কথা ভাবল, সেই আদিম স্পন্দিত আলো যা সে কন্ট্রোল রুমের স্ক্রিনে দেখেছিল। সে সেই শক্তির সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করল। তার চেতনা যেন শরীর ছেড়ে বেরিয়ে গেল। সে অসীম মহাকাশে ভেসে বেড়াচ্ছে, তারপর তীব্র গতিতে নেমে আসছে নবপৃথিবীর দিকে।
পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে মাটির গভীরে, আরও গভীরে সে পৌঁছে গেল গ্রহের কেন্দ্রে। সেখানে কোনো আগুন বা গলিত লাভা নেই। সেখানে আছে এক বিশাল স্পন্দিত শক্তির ক্রিস্টাল, দেখতে অনেকটা তার হাতে থাকা ক্রিস্টালটার মতোই, কিন্তু অকল্পনীয়ভাবে বড় আর শক্তিশালী। এটাই গ্রহের প্রাণকেন্দ্র, কালসর্প এর উৎস। শক্তিটা জীবন্ত। সে নদীর উপস্থিতি টের পেয়েছে। সে নদীকে গ্রহণ করছে না, আবার প্রত্যাখ্যানও করছে না। সে অপেক্ষা করছে। নদীকে প্রমাণ করতে হবে সে যোগ্য। নদীটার নিজের শক্তি, তার মায়ের দেওয়া ক্ষমতা, গিবালাসির ভালো সত্তার জ্ঞান, সবকিছু একত্রিত করে সেই শক্তির ক্রিস্টালের সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করল। সে নিয়ন্ত্রণ করতে চাইছে না, সে ভারসাম্য চায়, সে গ্রহকে রক্ষা করতে চায়। সংযোগ স্থাপিত হল। নদীর পুরো শরীর আলোয় ভরে গেল। তার চোখ দিয়ে নীলাভ আভা বেরোচ্ছে। সে অনুভব করল গ্রহের শক্তি তার মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে। সে এখন শুধু নদী নয়, সে গ্রহের অংশ। হলের ভিউ পোর্টালে দেখা গেল নবপৃথিবী গ্রহটা হঠাৎ করে উজ্জ্বল নীলাভ আলোয় জ্বলে উঠেছে। সেই আলো মহাশূন্যে ছড়িয়ে পড়ছে, আশ্রয় স্টেশনের দিকে ধেয়ে আসছে। বাইরে আক্রমণকারী কালো যানগুলো সেই আলো দেখে থমকে গেল। নক্ষত্রজীবীদের বিশাল যানটাও গতি কমিয়েছে। তুমি পেরেছ নদী! আসল গিবালাসীর কণ্ঠে উল্লাস। কিন্তু নদী অনুভব করল কিছু একটা ঠিক নেই। গ্রহের শক্তি তার নিয়ন্ত্রণে আসছে ঠিকই, কিন্তু এর মধ্যে একটা অন্ধকার স্রোতও আছে, একটা আদিম হিংস্র ক্ষুধা, যা নক্ষত্রজীবীদের শক্তির চেয়েও ভয়ঙ্কর। কালসর্প কি শুধু নিয়ন্ত্রণ বা ভারসাম্য, নাকি এর অন্য কোনো অর্থও আছে? নীলাভ আলোটা আশ্রয় স্টেশনে এসে পৌঁছাল। স্টেশনের শিল্ড আরও শক্তিশালী হল। ভেতরের করিডোর থেকে লড়াইয়ের শব্দ আসছে। স্টেশনের স্বয়ংক্রিয় প্রতিরক্ষা ব্যবস্থা অনুপ্রবেশকারী নক্ষত্রজীবীদের সাথে লড়ছে। নদী গ্রহের শক্তি ব্যবহার করে সেই লড়াইয়ে সাহায্য করার চেষ্টা করল। সে স্টেশনের সিস্টেমের সাথে একাত্ম হয়ে গেল। সে দেখতে পাচ্ছে নক্ষত্রজীবীদের লম্বা ছায়াময় দেহ, যাদের অস্ত্র হল শক্তি আর ভয়। সে তাদের দুর্বলতাগুলো অনুভব করতে পারছে। সে শক্তি প্রবাহিত করল। স্টেশনের প্রতিরক্ষা টারেটগুলো আরও নিখুঁতভাবে গুলি ছুটতে শুরু করল। নক্ষত্রজীবীরা পিছু হটছে। সাবাস নগী! আসল গিবালাসী বাহবা দিলেন। কিন্তু নদীর মনের খটকাটা যাচ্ছে না। গ্রহের শক্তির ভেতরে সেই অন্ধকার, সেটা ক্রমশ বাড়ছে। সেটা যেন নদীকে গ্রাস করতে চাইছে। হঠাৎ লড়াইয়ের শব্দের মধ্যে একটা নতুন শব্দ শোনা গেল, একটা পরিচিত যান্ত্রিক কণ্ঠস্বর। লাইফ বোটের সেই এআই। ইউনিট 784, কণ্ঠস্বর ভেসে এলো স্টেশনের ইন্টারকম থেকে। সতর্কবার্তা, আপনার সংযোগ অস্থিতিশীল। একটি প্যারাসাইটিক কোড আপনার নিউরাল ইন্টারফেসে প্রবেশ করেছে। প্যারাসাইটিক কোড? নদী চমকে উঠল। কোডটির উৎস আপনার গলায় থাকা মেমোরি লকেট। লকেটটা?
গিবালাসির ভালো সত্তার আধার, এটাই প্যারাসাইটিক কোডের উৎস। নদী বিভ্রান্ত হয়ে গিবালাসির দিকে তাকাল। গিবালাসির মুখে সেই শান্ত হাসি, কিন্তু তার চোখে নদী এবার দেখতে পেল, সেখানে সতত নেই, আছে শুধু শীতল হিসেবি পরিকল্পনা। আপনি এটা জানতেন নদী? লকেটটা শুধু ভালো সত্তা নয়, ওটার ভেতরে অন্য কিছু আছে। আসল গিবালাসী হাসল। বলেছিলাম না নদী, মহাবিশ্বে চরম সত্য বলে কিছু নেই। হ্যাঁ, লকেটটা আমার ভালো সত্তা ধারণ করে, কিন্তু সত্তা সবসময় বিশুদ্ধ হয় না। আমার ভালো সত্তার মধ্যেও ক্ষমতার লোভ ছিল, অমরত্বের আকাঙ্ক্ষা ছিল। সে শুধু অপেক্ষা করছিল সঠিক বাহনের, যে গ্রহের শক্তির সাথে সংযোগ স্থাপন করতে পারবে। তাহলে দুটোই ফাঁদ ছিল। গিবালাসির খারাপ সত্তা অরণ্যকে চেয়েছিল, আর ভালো সত্তা নদীকে চেয়েছিল। তারা দুজনেই গ্রহের শক্তি ব্যবহার করে নিজেদের পূর্ণতা পেতে চেয়েছিল। তালসর্প তাদের কাছে ভারসাম্য নয়, ব্যক্তিগত ক্ষমতার চাবি। নদী অনুভব করল তার শরীরের নিয়ন্ত্রণ হাতছাড়া হয়ে যাচ্ছে। গ্রহের আদিম শক্তি আর গিবালাসির ভালো সত্তা দুটোই তাকে গ্রাস করতে চাইছে। স্বাগত নদী, এবার আমরা একসাথে ভারসাম্য আনব, আমাদের মতো করে। নদীর চোখ দিয়ে এখন আর নীলাভ নয়, বরং এক মিশ্র নীল আর অন্ধকার আলো বেরোচ্ছে। সে কি নিজেকে রক্ষা করতে পারবে, নাকি সে গিবালাসির নতুন বাহনে পরিণত হবে?